হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি আবার আজকে কিন্তু আবারও আমি আপনাদের মাঝে একটা কাওয়ালির ব্লগ নিয়ে চলে আসলাম। সেদিন একটা কাওয়ালির ব্লগ করছিলাম, ওইটা কিন্তু এক কাওয়ালির প্রোগ্রামের ব্লগ ছিল, কিন্তু আজকে কিন্তু একটা ওয়েডিং প্রোগ্রাম। আপনারা এখানে বেশিরভাগ মানুষ হয়তোবা জানেন যে গায়ে হলুদে কাওয়ালি গান হয়, আর গায়ে হলুদের কাওয়ালি গানগুলো কিন্তু অনেক জোস হয়, আর প্রোগ্রামও কিন্তু অনেক সুন্দর হয়। তাই আজকে আমাদের ওয়েডিং প্রোগ্রামের জন্য কিন্তু আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের নিতাইগঞ্জে পায়রা কমিউনিটি সেন্টারে। আর আজকের কাওয়ালি প্রোগ্রামটা কিন্তু অনেক জোস হইতে যাইতেছে, কারণ এটা কিন্তু একটা ওয়েডিং প্রোগ্রাম। এখন কিন্তু আমরা চলে আসলাম আমাদের সেন্টারের ভিতরে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সেন্টারটা, অনেক সুন্দর করে লাইটিং করানো। আমার কাছে সেন্টারটা অনেক ভালো লাগছে, তাই বলে আমি একটু ভিডিও করে নিতাছি। সব সময়ের মতন আমার জাহিদ ভাই কিন্তু আমার সাথে আছে। আর আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন। আর যারা যারা আমাদেরকে কাওয়ালিতে বুকিং করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু জাহিদ ভাই আর আরমান মামা কিন্তু সেন্টারের ভিতরে আমাদের কাওয়ালি কন্ট্যাক্টের কার্ড লাগাই দিতেছে। আর আজকে কিন্তু আমার ভয়েস ওভার দিতে অনেক কষ্ট হয়ে যাইতেছে, কারণ আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমার গলাটা অনেক ভাঙ্গা গেছে, কারণ তিন দিন টানা কিন্তু আমরা গান গাইতেছি, প্রোগ্রাম করতেছি, সেই জন্য কিন্তু গলার অবস্থা পুরো টাইট। ওয়েডিং প্রোগ্রাম বলে কিন্তু আমরা সবাই একসাথে হলুদ কালার পাঞ্জাবি পরি। সো ভয়েসের কারণে কিন্তু আজকের ভিডিওটা আপনারা একটু মানিয়ে নেবেন, কিন্তু এটা কোনো সমস্যা হবে না, একটু চা খেলেই গলাটা ঠিক হয়ে যাবে। এখন কিন্তু আমি জাহিদ ভাই এবং আরমান মামা কিন্তু নিচে চলে যেতেছি একটু চা খাওয়ার জন্য। গান গাওয়ার সময় কিন্তু আমাদের চা লাগবেই লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যেখানে গান করবো ওইখানে কিন্তু চলে আসলাম। এখন কিন্তু আমরা সবকিছু সেট আপ দিতাছি। আমি কিন্তু আপনাদের প্রথমেই বলছিলাম যে সেন্টারটা অনেক সুন্দর, ভিতর দিয়ে কিন্তু আরো সুন্দর লাগতেছে সেন্টারটা। একটু পরেই কিন্তু আমাদের গানগুলো শুরু হয়ে যাবে। সেন্টারের ভিতরে কিন্তু এসি আছে, আর এসি কিন্তু আমার বারোটা বাজাই দিতেছে, কারণ আমি কিন্তু এসির হাওয়া সহ্য করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। তো আমাদের শিল্পী কিন্তু চলে আসলো, এখন কিন্তু আমাদের গানটা শুরু হয়ে যাবে। তো এখন আর বেশি কথা বলবো না, আপনারা আমার গানটা এনজয় করতে থাকুন।
তো আমাদের কাওয়ালির ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন। আর আজকে যাদের নিয়ে অনুষ্ঠানটা করা, যাদের গায়ে হলুদ, তারা কিন্তু এখন ডান্স করতেছে, তো তাদের ভিডিওটা একটু দেখতে থাকুন আপনারা। তো যাদের অনুষ্ঠান তারা কিন্তু এখন ডান্স করে ফেললো, ডান্স কিন্তু তাদের শেষ হয়ে গেছে। এখন কিন্তু আবার আমাদের কাওয়ালি শুরু হবে, তো আপনারা আবার আমাদের কাওয়ালিগুলো দেখতে থাকুন। তো আমাদের কাওয়ালি কিন্তু শেষ হয়ে যায়, ভিডিও কিন্তু অনেকগুলো আছে, কিন্তু ব্লগের ভিতরে এতগুলো গানের ভিডিও দেই নেই। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।